নমস্কার বন্ধুরা, Bb job information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের আবারও একবার স্বাগত জানাই। আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি, যেখানে আরেকটি চাকরির নতুন নোটিশ নিয়ে আমি চলে এসেছি, যেটি প্রকাশ করা হয়েছে অফিস অফ the Bardhaman municipality থেকে, যেখানে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে। তো কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, লাস্ট ডেট কবে রয়েছে, এছাড়াও এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে এবং ভ্যাকেন্সি কত রয়েছে, সঠিকভাবে ইনফরমেশানগুলি পাওয়ার জন্য অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এখানে নোটিশটির মেমো নাম্বারটি দেওয়া রয়েছে এবং নিচে বলা হয়েছে, "Applications are invited for filling up the post of honorary health worker." অর্থাৎ তোমাদের গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, যেটি সম্পূর্ণ বর্ধমান মিউনিসিপ্যালিটির আন্ডারে নিয়োগ করা হবে। এরপর নিচে বলা হয়েছে ভ্যাকেন্সি। তো তোমাদের জন্য মোট ভ্যাকেন্সি রয়েছে 36টি। আর এখানে কোয়ালিফিকেশান দেওয়া রয়েছে, অর্থাৎ এই ফর্মটি ফিল আপ করার জন্য যে যে ক্রাইটেরিয়াগুলি প্রয়োজন হবে, সেই ক্রাইটেরিয়াগুলি এখানে দেওয়া রয়েছে। তো প্রথমে বলা হয়েছে, "Candidate must be a resident of Bardhaman Municipality." তো তোমাদের যে ফর্মটি ফিল আপ করবে, অবশ্যই তোমাদেরকে বর্ধমান মিউনিসিপ্যালিটির আন্ডারে হতে হবে। সেকেন্ড বলা হয়েছে, must be female in the age of group of 30 to 40 years as on 1st January 2025. অর্থাৎ এই পদে কেবলমাত্র ফিমেলরাই আবেদন করতে পারবে এবং যারা জেনারেলের মধ্যে পড়বে, তাদের বয়স 30 থেকে 40-এর মধ্যে হতে হবে, যেখানে 1লা জানুয়ারি 2025 অনুযায়ী এজ ক্যালকুলেট করা হবে এবং এসসি, এসটি, ওবিসিরা 22 থেকে 40 বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে। নিচে বলা হয়েছে, should be married, divorce, widow. তো তোমাদেরকে অবশ্যই ম্যারিড হতে হবে অথবা ডিভোর্স অথবা উইডো এবং সাথে তোমাদের প্রুফ লাগবে। নিচে বলা হয়েছে, minimum Madhyamik pass or equivalent examination. তো তোমাদেরকে অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে। মাধ্যমিক পাস হলেই তোমরা ফর্মটি ফিল আপ করতে পারবে। তো পে স্কেল বলা হয়েছে। তো পে স্কেল শুরু হয়েছে তোমাদের 4500 থেকে। নিচে বলা হয়েছে how to apply. তো তোমরা ফর্মটি কিভাবে ফিল আপ করবে? তো এখানে বলা হয়েছে, all application in enclosed format are to be submitted physically at the Bardhaman Municipality office at the designated drop box. তো তোমাদের মিউনিসিপ্যালিটি অফিসে একটি ড্রপ বক্স থাকবে, ও ড্রপ বক্সে গিয়ে তোমাদের ফর্মটি জমা দিয়ে আসতে হবে। তো ফর্মটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এবং এরপর নিচে দেওয়া রয়েছে স্টার্ট ডেট অফ অ্যাপ্লিকেশন। তো ফর্মটি কবে থেকে ফিল আপ শুরু হচ্ছে? তো 16ই জানুয়ারি 2025 থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং last date submission of application 7 ফেব্রুয়ারি 2025, অর্থাৎ ফেব্রুয়ারির 7 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। তো তোমরা যারা বর্ধমান মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ো, অবশ্যই তোমরা ফর্মটি ফিল আপ করে নেবে। এই হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্মটি, যেটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তোমরা অবশ্যই সেখান থেকে ফর্মটি ডাউনলোড করে নেবে এবং সঠিকভাবে পূরণ করে মিউনিসিপ্যালিটি অফিসে গিয়ে তোমরা ফর্মটি জমা দিয়ে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই একটি লাইক করে দেবে।